বিজেপির মন্ত্রীরা, কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা লাগাতার লাগাতার আদিবাসী বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ ছড়িয়ে চলেছে। গত 20 তারিখ, মানে এ মাসের 20শে সেপ্টেম্বর, কেন্দ্রীয় মন্ত্রী তিনি একটা দক্ষিণ ভারতের এক জায়গায় উদ্বোধন করতে গিয়ে বলছেন যে মাদ্রাসাগুলো হচ্ছে জঙ্গি তৈরির জায়গা, সেখানে নাকি ঝাঁটাকাঠি দিয়ে AK 47 কীভাবে তৈরি হয় তা শেখানো হয়। এবং আরও বলেছেন কর্ণাটকের বিভিন্ন জায়গায় যেখানে মুসলিম অধ্যুষিত জায়গায় সেখানে এবং সেখানকার মাদ্রাসাগুলো সারা পৃথিবীতে কারা গোলমাল পাকায়, সন্ত্রাসবাদী কাজ করে, সবাই নাকি উত্তর দিচ্ছে মাদ্রাসা মাদ্রাসা বলে। আমরা মনে করি মন্ত্রী পদটা হচ্ছে দায়িত্বশীল পদ। কোনো কথা বলার আগে তার প্রমাণ দিতে হবে। যদি এই রকম কোনো অভিযোগ থাকে কোনো গোয়েন্দা রিপোর্টে, কেন্দ্রীয় সরকারের এজেন্সিতে, এনআইএর কাছে, সিবিআই এর কাছে, সেই রিপোর্ট সরকার প্রকাশ করুক যে অমুক মাদ্রাসায় আমরা তদন্ত করে দেখেছি যে সেখানে জঙ্গি তৈরি ট্রেনিং হচ্ছে। কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি সেই মাদ্রাসার নাম এবং ঠিকানা সহ প্রকাশ্য ঘোষণা করা হোক। তা যদি না হয় তাহলে এই মন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। আমরা জানি আরএসএস বিজেপির রাজনীতি হচ্ছে ঘৃণা ছড়াও, বিদ্বেষ ছড়াও, মানুষের মধ্যে বিভাজন ঘটাও, দেশের ঐক্য সংহতি বিপন্ন করো। ভারতবর্ষের মানুষের ধর্মাচরণের অধিকার, মাদ্রাসা তৈরির, এমনকি ওই যে বোর্ড, সেই বোর্ড তৈরি সবটাই ভারতবর্ষের আইন অনুযায়ী। সংবিধানের 25 থেকে 30 নম্বর অনুচ্ছেদে অবাধে ধর্মাচরণ করা, ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করা, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার অধিকার 25 আর্টিকেল 25 থেকে 30 অনুচ্ছেদ, সংবিধানের অনুচ্ছেদের 25 থেকে 30-এর মধ্যে পরিষ্কার বলা আছে। আসলে আরএসএস, আসলে বিজেপি, তারা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি দলিত আন্দোলনের মহান পুরুষ আম্বেদকরের, ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি সংবিধানকে বাতিল করে দিতে চায়। তাই তারা তাদের কেন্দ্রীভূত করছেন। এটা মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ নয়, এই আক্রমণটা আসলে তারা ভারতবর্ষের সংবিধানের উপর করছেন। ফলে ভারতবর্ষের সংবিধান মেনে চলা সংবিধান প্রেমিক মানুষ, তাদের সকলের কাছে আমাদের আবেদন, যে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আমরা কেন্দ্রের প্রতিনিধি, রাজ্যপাল লোক তো কেন্দ্রের প্রতিনিধি, হ্যাঁ, কেন্দ্রের নজরদার, কেন্দ্রের এজেন্ট। আমরা সেই কেন্দ্রের এজেন্টের কাছেই যে আজকে দাবি সনদ পেশ করব যে আপনার মালিক মোদি, অমিত শাহদের কাছে এটা পাঠিয়ে দেবেন, আমাদের অনুরোধ। আমি নিজে যাব না, কারণ আমি মনে করি যে রাজ্যপাল পদ থাকা উচিত নয়। আর এই রাজ্যপালের নারীদের সম্পর্কিত যে ভূমিকা, তাতে ঘৃণাবর্ষণ করা ছাড়া অন্য কিছু নয়। কিন্তু তবু এই পদে আছেন দেখেই আমার সংগঠনের প্রতিনিধিরা তারা যাবেন এবং আদিবাসী সংগ্রামী আদিবাসী মঞ্চ, আরও অন্যান্য সংগঠন তারা যাবেন প্রতিবাদ জানাতে।